চলনা মেলা, নদী চান করছে দামোদরে।
भेंट भैच सुनु नैनीताल शहर में।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও সকলে খুব ভালো আছি। আজকে হচ্ছে মকর সংক্রান্তির দিন। জানি অবশ্যই মকর সংক্রান্তি অনেক দিন আগে পেরিয়ে গেছে, কিন্তু যেহেতু আমি ব্লগগুলো একটু পরে পরে ছাড়ছি, তাই আপনারা আমার আজকের যে ব্লগটা দেখবেন সেটা হবে মকর সংক্রান্তির Vlog.
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মকর চান করতে। কালকে পিঠে উৎসব গেছে, তো আজকে আমি আর আমার শাশুড়ি এবং আমার মা সবাই মিলে যাচ্ছি মকর চান করতে। হয়ে গেছি। আর আজকে যাচ্ছি আমরা মকর চান করতে দামোদর ব্যারেজে। তো আজকে হচ্ছে পৌষ মাস, আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো তোমরা সবাই আশা করি মকর সংক্রান্তি উৎসব পালন করছো। তো আমি এই প্রথম বছর যাচ্ছি। আসলে স্নান করাটা খুব জরুরি ছিল, তো সেজন্যই একটা বিশেষ কারণে স্নান করতে যাচ্ছি। তো মাও যাচ্ছে, আমার মাও যাচ্ছে, তো খুব মজা হবে আজকের দিনটা। চলো। আর এই যে আমরা রেডি হয়ে গেছি, এই যে ব্যাগ ট্যাগ সমস্ত নিয়ে নিয়েছি, অতি সব কিছু নিয়ে নিয়েছি। আর আজকে একদম সবাই সবাই যেমনভাবে মকর সংক্রান্তি পালন করে সেরকম করবো। তোমাদেরকে তো দেখিয়েছি, মুড়ি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, তেল নিয়েছি, সাথে পিঠেও নিয়েছি। আর বাজার থেকে একটু চপ টপ কিনে নেবো। একদম মকর সংক্রান্তি যেমন ছোটোবেলায় করেছি সেরকমটাই করবো আজকে। তো চলো, খুব মজা হবে। আর এই যে যাচ্ছি আমরা, মা গেছে একটু ছাদে শাড়ি মিলতে, তো আমরা এবার বেরিয়ে যাব। আর ছেলেরা ডিউটি চলে গেছে, ওদের কারো ছুটি নেই। চলো তোমাদেরকে দেখাবো। আর আমাদের ঘরের কাজকর্ম হয়ে গেছে, পূজা আর্চা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। চলো এবার বেরিয়ে পড়ি। রাস্তায় গিয়ে দেখা হচ্ছে কি হয় না হয় সবটা তো তোমরা দেখতে পাবে। ব্লগটার সাথে জুড়ে থাকো, শেষ পর্যন্ত অবশ্যই দেখো যে আমরা কি কি মজা করছি আজকে। মাও রেডি হয়ে গেছে। এই যে বন্ধুরা, এখন মায়ের বাড়ি চলে এসেছি মাকে নিতে। মা রেডি হয়ে গেছে। এই যে আমার শাশুড়ি মা, এসো এসো।
কি আমার তোর মা কি বলে দিলি তা? আমি জামা করছি, জামা করছিস? জামা কাপড় পরে নিয়েছি, রেডি হচ্ছিলাম, ছাদে গেলাম, ওই জামাগুলো আবার মিলে দিতে, নিচে বেড়াচ্ছিল। চলনা মেলা, চলনা মেলা, নদী চান করছে দামোদরে।
চলো।
হ্যাঁ, মানুষ যখন বেশি হচ্ছে রেটটা কম হবে না?
এবার আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে মাকে নিয়ে, আর আরেকজন রয়েছে, ওটাও আরেক মাসি আমার, তো ওটা আমার মায়ের বান্ধবী। তো আমরা সবাই মিলে চললাম এখন হাঁটা রাস্তায়। হাঁটতে হাঁটতে যাব বাস স্টেশন, আর সেখানে স্টেশন থেকে বাস ধরে নেব। এখন চলে এসেছি ওভারব্রিজে। ওভারব্রিজ ক্রস করে বাস স্ট্যান্ডে আমরা যাচ্ছি। আর সবাই মিলে খুব গল্প করতে করতে যাচ্ছি, আর মনের মধ্যে খুবই আনন্দ কাজ করছে যে আমরা একটা কোথাও বেড়াতে যাচ্ছি। ঘরে বসে বসে যেমন বোরিং লাইফটা হয়ে যায়, সেটা থেকে একটু বেরিয়ে আসতে পেরেছি। তো চলুন আমাদের সাথে আপনারাও মজা করুন।
আমি উঠিনি কিন্তু, ওই তো
স্টেশন থেকে বাস ধরে নিয়ে এখন আমরা ক্রস করছি Durgapur barrage. এটা হচ্ছে Damodar nodi, আর দামোদর নদীর ওপর গড়ে উঠেছে Durgapur barrage. এই দামোদর নদীতেই আজকে আমরা স্নান করব, কিন্তু আমরা নামবো ওপারে, কারণ ওপারেই বেশিরভাগ সবাই স্নান করে, লোকজন সব ওখানেই যায়। তো সেখানেই যাচ্ছি, এই পারে না নেমে আমরা ওই পারে যাচ্ছি। আর চলতে চলতে দামোদর নদীটাকে মন ভরে দেখে নিচ্ছি।
प्यार है गयो सोनू यो पहली नजर में हो, भेंट भैच सोनू नैनीताल शहर में हो। प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
আর এই দেখুন পথ চলতি কত মানুষ হেঁটে হেঁটেই যাচ্ছে। আর আশেপাশে যারা থাকে তাদের কাছে এটা তো খুব কাছেই, হেঁটেই যাওয়া যায়। আর এখানে দেখুন দুটো জায়গা করা আছে, কিছু জায়গা জুড়ে কিছু মানুষ পিকনিক করছে। আজকের দিনটা ভালো, সবাই দেখুন পিকনিক করতে এসেছে। তো সেই নিয়েও আমরা কথা বলছি যে কি সুন্দর সবাই পিকনিক করছে। আর চলুন এবার আমরা যাব ওই পারে, যেদিকে সবাই স্নান করতে এসেছে আজকে মকর সংক্রান্তির দিনে।
की खड़ सोनू हो जकी माया साची
বেশ সুন্দর করে পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে Durgapur barrage টা সবার জন্য, যাতে সবাই এই সব মকর সংক্রান্তির দিনে বা যে কোনো অন্য অনুষ্ঠানের দিনে যাতে স্নান টান করতে পারে সেজন্য। আর এই পাশে দেখুন বেশ সুন্দর চাষাবাদ করা হয়েছে। ফেরবার পথে দেখাবো, এই সময় খুব তাড়া রয়েছে, তাড়াতাড়ি স্নানটা সারতে হবে। আর এখানে জলেরও ব্যবস্থা করা হয়েছে। আজকের দিনে যেহেতু অনেক মানুষ এক জায়গায় হবে, জলের তো দরকার হবে, তাই ডিএমসি থেকে জলের ব্যবস্থা করা হয়েছে। আর এই যে চলুন আমরা চলে এসেছি এখন পথ চলতি। দেখুন আশেপাশে সব কত রকমের দোকান বসেছে, এক প্রকার ছোটোখাটো মেলার মতোই বসে গেছে এখানে। আর আমরা এখন যাচ্ছি, এখান থেকে চপ টপ একটু কিনে নেব। ইচ্ছা ছিল না, কিন্তু ওই সবাই কিনছে, আমাদেরও কিনতে ইচ্ছা হলো, তার জন্য কিনে নিলাম। গরম গরম চপ ছাঁকা হচ্ছে, তো এখান থেকেই কিনে নিলাম। আর এবার এগিয়ে গিয়ে আগে আগে স্নানটা সেরে নিতে হবে, একটা ভালো জায়গা বাছতে হবে যাতে একটু নিরিবিলিতে স্নানটা করা যায়। যদিও বা ছোটোবেলা থেকে নদী স্নান করা বা পুকুরে স্নান করার কোনো অভিজ্ঞতা নেই, তবুও মামাসিরা সবাই রয়েছে, সবার সাথে তালে গোলে আমারও স্নানটা হয়ে যাবে। তো যেহেতু এখানে অনেক লোকজন রয়েছে, তাই এই সময় আমরা খুঁজছি একটা নিরিবিলি জায়গা, তো যেখানে শুধু মহিলারা রয়েছে, তো সেভাবেই যাব আমরা। আর এই দেখুন বালির পথে হাঁটতে হাঁটতে খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু বেশ ভালোও লাগছে। বালির মধ্যে বেশি তাড়াতাড়ি করে হাঁটা যাচ্ছে না। তো এই দেখুন কত লোক, অনেক লোকের সমাগম হয়েছে। তাই লোকের ভিড়ে আমরা ভাবছি একটা এমন জায়গা খুঁজে বার করতে যেখানে একটু কম লোকজন আছে।
বালিতে হাঁটা মুশকিল। এই যে আমাদের চান টান হয়ে গেছে, আর তারপরে আমরা এখন চুল টুল আঁচড়াচ্ছি।
তো শেষ পর্যন্ত একটা ফাঁকা ফাঁকা জায়গা আর মহিলাদের সমাগমের মাঝে আমরাও স্নান করে নিয়েছি। আর এই যে দেখুন সবাই মিলে স্নান করে নিয়েছি, আর এই জায়গাটায় বেশ ফাঁকা ফাঁকা ছিল, আবার লোকজনের ভিড় হতে চলেছে, তার মাঝেই আমাদের স্নান হয়ে গেছে। তো স্নান টান করে আমরা এখন রেডি হয়ে নিয়েছি। আর একটু জলের মধ্যে যাওয়ার ইচ্ছা আছে, তো মাকে বলছি আমার মোবাইলটা একটু ধরো, আমি একটু জলের মধ্যে যাব। তো সেই তো একটু মজা করে নিচ্ছি, কারণ আর জলের মধ্যে যাব না। এরপর আমরা যাব একটু টিফিন টিফিন করব, তারপর মেলা দেখতে যাব। তো সেই মেলায় আপনাদেরকে পরের ব্লগে অবশ্যই শেয়ার করব যে মকর সংক্রান্তির যে মেলায় আমরা ঘুরতে গেলাম সেটা। আজকের এই ব্লগটাতে দিলে ব্লগটা অনেক বড় হয়ে যেত, সেজন্য নেক্সট ব্লগে দেখাবো মকর সংক্রান্তিতে যে মেলা হয় আমাদের দুর্গাপুরে, সেই মেলাতে নিয়ে যাব আপনাদের। তো এই তো এখানে সবাই ফটো তুলে নিচ্ছি একটু।
झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़।
এই টুকু টুকু আরেকবার ডুবিয়ে দাও। যা যা সাবানটা জলে, এই সাবানটা জলে। এই যে আমাদের এখন স্নান টান হয়ে গেছে, এরপর আমরা একটু মুড়ি খাবো, পিঠে খাবো। চলুন আপনাদেরকেও দেখাবো।
পাগুলো মুছবো, ছবিটা তুলবো, পাগুলো মুছবো, পাগুলো তুলবো।
সেই যে শুরুতে দেখিয়েছিলাম বাড়ি থেকে বয়ে বয়ে নিয়ে এসেছি মুড়ি, আর এখান থেকে কিনে নিয়েছি চপ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল সব দিয়ে ব্যবস্থা করে নিয়ে এসেছিলাম, আর মা মাসিরাও নিয়ে এসেছিলো। তো সবাই মিলে আমরা এখানে একটা জায়গা করে পরিষ্কার জায়গায় বসে পড়েছি। আর এখানে বসতেও খুব ভালো লাগছে, দেখুন আশেপাশে সবাই খুব সুন্দর বসে আছে, আর সবাই আমাদের মতো একই রকমভাবে পেপার বিছিয়ে, কেউ তিরপল বিছিয়ে, কেউ চাদর বিছিয়ে সবাই বসেছে। তো আমরাও পেপার টেপার নিয়ে এসেছি, জলের বোতলও নিয়ে এসেছি। একদম ছোটোখাটো একটা পিকনিকের মতো হচ্ছে, কিন্তু এটাই যা যে রান্নাবান্না হচ্ছে না, সব সব বাড়ি থেকে নিয়ে এসেছি। তো এই তো পিঠে নিয়ে এসেছি। আজকে মকর সংক্রান্তির দিনটা আমরা এরকমভাবে আনন্দ করছি, আমাদের তো খুব মজা লাগছে। আর আশেপাশে সবার আনন্দ দেখে আমাদের মনে হচ্ছে যেন খুব ভালো করেছি এসে। ঘরে বসে বসে দিনটা কেমন কাটতো, এই তো দিনটা কত আনন্দ করে কাটছে। এরকমভাবেই ছোটো ছোটো জিনিসের মধ্যে দিয়ে জীবনের আনন্দ খুঁজে নিতে হয়, তাহলে ভালোভাবে বেঁচে থাকা যায় বলে মনে হচ্ছে আমার। তো জানি না, একটু একটু করে এগোচ্ছি এভাবেই, জানি না মন মানসিকতাটা একটু এরকম চেঞ্জেস আসছে, পরিবর্তন আসছে। আগে একটু ঘরকুনে টাইপের ছিলাম আমি, বরাবরই একটু এরকমই ঘরে থাকতে বেশি ভালোবাসি, কিন্তু এখন মনে হচ্ছে এই ছোটো ছোটো আনন্দের দিনগুলো পেরিয়ে যাচ্ছে, একটা টাইমের পর এগুলো করার মতো আর ক্ষমতা হয়তো থাকবে না, তো আর মানুষগুলোও হয়তো পাবো না, তো সেজন্যই সবাইকে মিলে একটু আনন্দ করে নিচ্ছি। আর এই যে দেখুন আমরা এখন জমিয়ে মুড়ি খেতে বসে গেছি, আর বাঙালিরা তো মুড়ি খেতে খুবই ভালোবাসে, আর আমি তো আরোই ভালোবাসি। তো এই যে দেখুন আশেপাশে সবাই কত আনন্দ করছে, ছোট বাচ্চা টাচ্চা সবাই বিভিন্ন রকম নিয়ে এসে, অনেকে তো বাসনপত্রও নিয়ে এসেছে, কিন্তু আমরা নিয়ে আসিনি কারণ বইবার মতো ক্ষমতা কারণ নেই, তো সেজন্য সবাই হালকা হালকা যাতে হয় সেরকম নিয়ে এসেছিলাম। তো সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেল, এবার এখান থেকে আমরা বেরোবো মেলার পথে, আর দেখতে দেখতে যাব চারপাশটা। তার চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাব। পরের ব্লগে অবশ্যই আপনাদেরকে দেখাবো মকর সংক্রান্তি দুর্গাপুরে কীরকম মেলা হয় সেই মেলায়।
भेंट भैच सुनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
চলো, আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি মেলা দেখতে, হুচুকডাঙ্গা মেলা দেখতে।
এবার মেলা দেখে হুচুক হুচুক করে হুচুক করে যাচ্ছে।
আজকের আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটা একটু ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার নতুন একটা ব্লগে, মানে এর নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে, কারণ মেলা যাচ্ছি আমরা এখান থেকে, তো পরের দিনের ব্লগটা ঠিক এখান থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন ততক্ষণের জন্য টাটা।
মি যে আমরা কত মেহনত করে করে হেঁটে হেঁটে যাচ্ছি, বালিতে হাঁটা যাচ্ছে না।
झंगूरा की खड़ सोनू हो जकी माया शाची
এই যে সেই যাওয়ার সময় আপনাদের দেখালাম যে এখানে বিভিন্ন রকমের চাষাবাদ করা হয়েছে, সেগুলোই আপনাদেরকে এখন দেখাচ্ছি। পেঁয়াজ কলি থেকে শুরু করে পালং শাক, ফুলকপি, বাঁধাকপি অনেক রকমের চাষ করা হয়েছে অনেকটা বড় জায়গা জুড়ে। তো দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আমরা তো এগুলোকে আস্তে আস্তে ধীরে ধীরে হেঁটে হেঁটে দেখতে দেখতে যাচ্ছি, তো বেশ ভালো লাগছে। আর এই জায়গাটা ঘিরে শুনলাম নাকি এই পাশে একটা সুন্দর পার্কও তৈরি হয়েছে। কোনোদিন আবার সময় পেলে আপনাদের ওই পার্কটা দেখাতে নিয়ে আসবো। আজকে তো আর সময় হবে না। আর আমরা সকাল সকাল এখান থেকে বেরোতে পেরেছি, কারণ মেলাটা একটু হেঁটে যেতে হবে আর অনেকটা রাস্তা, আর মেলাটাও বড়, আবার ঘুরে বাড়িও যেতে হবে। এই দেখুন কি সুন্দর বাঁধাকপিগুলো হয়েছে। বাঁধাকপি না ফুলকপি, মনে তো হচ্ছে বাঁধাকপি। যাই হোক, খুব সুন্দর দেখতে লাগছে, এগুলো দেখতেও খুব ভালো লাগে। ফসল দেখে মনে হচ্ছে এখান থেকেই নিয়ে গিয়ে রান্না করে খাওয়া দাওয়া করি। এখানে একটু জল টল নিয়ে আমরা এই যে দেখুন ওই রাস্তা দিয়ে এসেছিলাম, যে রাস্তায় এসেছিলাম তার একটা অন্য রাস্তা দিয়ে আমরা এখন বেরোচ্ছি, কারণ এখান থেকে ওই মেলা যাওয়ার রাস্তাটা একটু কাছে হবে। তো চলুন এখান থেকে আমরা বিদায় নিচ্ছি, আর আজকের জন্য আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। পরের ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে হবে, মিস করবেন না কিন্তু।
दिल में तू बसीगे कशी के भूलू लो, तू नहीं मिले मैं के सोनू मैं त मरी जूलो। भेंट भैच सुनू नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनो यो पहली नजर में हो, भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनो यो पहली नजर में।